এসএস শিট, এটা হচ্ছে
মানে সামনে পিছনে সব জায়গাতে অ্যাসেস শিট ইউজ করছেন আপনারা
আর Bangladesh ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
সারা Bangladesh। এই যে দেখেন, এই যে ভাইয়া, ও ভাইয়া কিন্তু এখানে ব্যায়াম করা শুরু করেছে।
আমরা উপরে নিচে দুইটা করে ম্যাগনেট ইউজ করছি, স্পট লাইট আছে, সলিড বোর্ডের উপর করা, যার কারণে গ্লাসটা ভাঙার কোনো চান্স নেই।
ও এই যে সলিড বোর্ড দেখতেছেন, এইখানে কিন্তু সব কাজগুলো একদম খুব সুন্দর করে ভাইরা করে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু সরাসরি আমরা কারখানা থেকে এই যে বেডরুম সেটটি নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু আমরা আছি শিকদার ফার্নিচারে। শিকদার ফার্নিচারে কিন্তু আমাদের মঈনুদ্দিন ভাই আপনাদেরকে সরাসরি কারখানা থেকে আজকে এই বেডরুম প্যাকেজটি দেখাবে। আমরা কারখানাটাও দেখাই দিব, তার আগে একটু মঈনুল ভাইয়ের সাথে কথা বলেছি। আসসালামু আলাইকুম মঈনুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ভাই অনেক ভালো আছি। আপনাদের কারখানাতে এসে খুব ভালো লাগতেছে ভাই। এই যে আজকে বেডরুম সেটটা যেহেতু কারখানা থেকে দেখাচ্ছেন, কারখানা প্রাইস রাখবেন তো নাকি?
অবশ্যই কারখানার প্রাইস থাকবে, একদম Wholesale price থাকবে।
কারখানা প্রাইস রাখবেন। আচ্ছা, তো চলুন একটু আমাদের কারখানা একটু দর্শকদেরকে হালকা একটু দেখায় আসি। এই যে ভিউয়ার্স, এখানে কিন্তু ভাইয়াদের সব ধরনের কাজ হয়ে থাকে। এখন কিন্তু অফ ডে আজকে, যেহেতু আজকে হচ্ছে কাজ বন্ধ আছে ভাইয়াদের। তো এই যে দেখতেছেন, এইখানে কিন্তু সব কাজগুলো একদম খুব সুন্দর করে ভাইয়ারা করে থাকে। সব কাজ রেডি হচ্ছে। আপনারা Bangladesh এর এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে অর্ডার করেন না কেন, এই কারখানা থেকে কিন্তু শিকদার ফার্নিচারের হচ্ছে সব সব কাজগুলো হয়ে থাকে।
এখানে
তো চলুন আমরা আজকে ধামাকা অফারের সেই বেডরুম সেটটি দেখবো, যেটা কিন্তু একদমই কারখানা প্রাইস রাখা হবে। কারণ আমরা যেহেতু কারখানাতে ভিডিও করতেছি, কারখানা প্রাইস না রাখলে কিন্তু একদম এটা তো হইলো না। তো মইনুদ্দিন ভাই, আজকে যেহেতু কারখানা প্রাইস রাখছেন, তো ডেলিভারি চার্জটাও তো ফ্রি রাখবেন নাকি?
জি সারা Bangladesh ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
সারা Bangladesh এর উন্নত মানের ম্যাট্রেসও ফ্রি।
এবং ম্যাট, হ্যাঁ ম্যাট্রেসটা ভেঙে নিবে, যদি ভেঙে যায় সেক্ষেত্রে এক টাকাও দিতে হবে না, পুরো বেডরুম সেট একদম একদম ফ্রিতে।
ওকে, তো ভাইয়া আজকে যে বেডরুম প্যাকেজটি দেখবো তার আগে একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আট নম্বর রেল রেলগেট সংলগ্ন।
হুম হুম ওকে, তো ভিউয়ার্স এখানে আসলে কিন্তু ভাইয়াদেরকে ফোন দিলে ভাইয়ারা আপনাদেরকে নিয়ে আসবে, কারখানাও দেখে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভাই আজকে যে বেডরুম প্যাকেজটি দেখাবেন কি কি আছে এক নজরে যদি দেখে নিই।
আমাদের বেডরুম সেট নাম ডাব্লু এক্স, এটা ডাব্লু X, W X, হ্যাঁ ডাব্লু এক্স।
কি নাম? W X. ভাই এই যে ডিজাইনটা, হ্যাঁ হ্যাঁ, ও অসাধারণ।
এই যে এই যে হচ্ছে ডাব্লু আর এই যে হচ্ছে এক্স, ডাব্লু এক্স, ঠিক আছে।
তো একটা খুব সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই, খাটটা একটা খাট থাকবে, খাটের সাথে থাকবে একটা সাইড বক্স, একটি ভ্যানিটি থাকবে, একটি ভ্যানিটি টুল থাকবে, একটি তিন পাল্লা বিশিষ্ট আলমারি থাকবে
হ্যাঁ খাট আছে একটা, ফুল বক্স খাট। তারপর একটা সাইড বক্স থাকবে, তারপর একটি ভ্যানিটি থাকবে, টুল থাকবে। ওয়াও, এই যে দেখুন। তারপর ওয়ার্ড্রোব থাকবে, একটা সিঙ্গেল ওয়ার্ড্রোব থাকবে।
এবং থাকবে একটি ওয়ার্ডরোব।
তো ভিউয়ার্স এগুলো কিন্তু সবগুলো আপনারা দেখতেছেন এত সুন্দর করে সাজানো হয়েছে। এটা কিন্তু আমাদের একটা প্রবাসী ভাইয়ের অর্ডার, তো হচ্ছে চলে যাবে কিছুক্ষণ পরেই। একদম গরম গরম কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তবে একটু ডিটেলস যদি দেখি তাহলে একটু বলি, এই যে কি ইউজ করছেন ভাই, এটা গ্লাস না কি ভাই?
এটা হচ্ছে আপনার এসএস শিট।
অ্যাসেস শিট।
হ্যাঁ, অনেক সময় দেখা গেছে কি এটা হচ্ছে আপনার গ্লাস দিলে ভেঙে যাওয়ার এক চান্স থাকে, ঘরে বাচ্চা কাচ্চা থাকে, ভেঙে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা, হ্যাঁ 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 হুম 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 আচ্ছা, মানে সামনে পিছনে সব জায়গাতে অ্যাসেস শিট ইউজ করছেন আপনারা।
এখানে চান্সটা থাকছে না, এখানে হচ্ছে এসএস শিট, এটা হচ্ছে আর leg side head side same to same same design থাকবে।
হ্যাঁ same design. ওকে, এই যে দেখেন ভিউয়ার্স। আর হচ্ছে কাপড়টা ভাই কি ইউজ করছেন? কাপড়টা অনেক সুন্দর লাগতেছে ভাই, এটা কাছ থেকে দেখাই, অনেক ভালো মানের কিন্তু ভাইরা ভেলভেট কাপড় ইউজ করছে।
এটা ভেলভেট কাপড়, জি উন্নত মানের কাপড়, এখানে কিন্তু অনেক সফট এটা, ঠিক আছে।
আচ্ছা,
দিন শেষে হচ্ছে আপনি এখানে হেলান দিয়ে খুব আরামদায়ক একটা জায়গা।
আরামদায়ক একটা খাট, একদম ফুল বক্স খাট ভিউয়ার্স, যে ডিজাইনটা দেখাই দিচ্ছি।
খাটটা থাকবে ফুল বক্স এবং গুড়া বিছানা থাকবে মেহগুনি কাঠ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেহগনির গুঁড়া বিছানা থাকবে এক ইঞ্চি।
মেহগুনি এক ইঞ্চি থাকবে, বিছানাটা থাকবে এক ইঞ্চি। আমাদের সবসময় বরাবরই আমাদের এক ইঞ্চি থাকে, যারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে। তারপর ভাই সাইড বক্সটা দেখে নি। সাইড বক্সটাও কিন্তু খুবই সুন্দর করছেন ভাইয়া। ও এই যে দেখেন ভিউয়ার্স, ভাই ফিনিশিং দেখেন, এই যে গর্জন প্লাই থাকবে।
এটা হচ্ছে দুই ডয়ার, দুই ডয়ারের সাইড বক্স এবং হচ্ছে গর্জন প্লাই, গর্জন প্লাই পিছনে থাকবে গর্জন প্লাই, ঠিক আছে?
ওকে হুম, এই যে এখানে কিন্তু এসএস শিট ইউজ, এখানে গ্লাস ইউজ করছেন নাকি ভাই?
না, এসএস শিট, সব জায়গায় আমরা এসএস শিট ইউজ করি।
এসএস শিট ইউজ করছেন, ওকে, সব জায়গায় এসএস ইউজ করছে।
আর এখানে কিন্তু একটা মিনি ভ্যানিটি বলতে পারেন, সাইড টেবিলটা মিনি ভ্যানিটি বলতে পারেন।
ও এখানে কিন্তু আপনাদের বাসার বাচ্চাদের জন্য একটা ভ্যানিটি।
এটা এটা হ্যাঁ, আসলে খাট থেকে উঠে আপনার দূরে যাইতে হবে না, এখানে বসে ইজিলি খাটে বসে সাজুগুজু করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে
মানে সকালে একদম একটা ফ্রেশ মাইন্ডে বিছানা থেকে উঠতে পারবেন, ঠিক আছে?
ভাই। এখানে আপনাদের অনেকগুলো ভ্যানিটি, এই যে একটা ভ্যানিটি, এই যে এখানে একটা ভ্যানিটি দিয়ে দিয়েছেন। আবার এই যে দেখেন ভিউয়ার্স, আলমারিতেও কিন্তু একটা ভ্যানিটি বানাই দিছে,
এখানে একটা ভ্যানিটি, এটা যে যে আপুরা শাড়ি পরতে পছন্দ করে তাদের জন্য একদম একটা পারফেক্ট।
পারফেক্ট একটা জিনিস। এখানেও কিন্তু দেখেন ভিউয়ার্স আমাদের কত সুন্দর কিন্তু ভাইয়ারা গ্লাস দিয়ে দিছে। তারপর আবার এই যে ম্যাচিং করে কিন্তু ডিজাইনটা দেখুন কত সুন্দর করছে। ভাই একটু খুলে দেখাবেন? একটু খুলে দেখেন।
অবশ্যই করে দেখো,
এই যে আমরা ভিউয়ার্স আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি এদিক থেকে। এই যে দেখেন,
এখানে থাকবে হচ্ছে তিনটা সেলফ, চারটা গ্যাপ।
হ্যাঁ তারপর এই যে মাঝখানেরটা দেখি, এই যে মাঝখানে ওকে সিকিউরিটি ডয়ার থাকবে।
এখানে থাকবে একটা হ্যাঙ্গার, এখানে থাকবে একটা হ্যাঙ্গার, ঠিক আছে? এবং একটা থাকবে সিকিউরিটি ডয়ার, একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
এই যে দেখুন অসাধারণ। আর এই পাশেরটাও সেম।
হ্যাঁ, এই পাশেরটা হচ্ছে থাকবে তিনটা সেলফ, চারটা গ্যাপ এবং উপর থেকে নিচ পর্যন্ত হচ্ছে আপনার কবজা দেওয়া আছে, যার কারণে এটা ভেঙে যাওয়ার ভাঙার চান্স নেই,
তো আপনারা হ্যাঁ আচ্ছা এই যে ভাই ওয়াও, ভাঙবে না, মানে এখানে আপনারা যদি উঠে দাঁড়ায় থাকেন তাও কিচ্ছু হবে না। এই যে দেখেন, এই যে ভাইয়া, ও ভাইয়া কিন্তু এখানে ব্যায়াম করা শুরু করে দিয়েছে।
কিচ্ছু হবে না,
দেখেন ভিউয়ার্স, হুম
কিচ্ছু হবে না। আর হচ্ছে আমরা উপরে নিচে দুইটা করে ম্যাগনেট ইউজ করছি, ঠিক আছে,
ও দুইটা ম্যাগনেট যাতে একদম ধাক্কা দিলেই লেগে যায়, কোনো তালা না দেওয়ার যদি সময় থাকে তাহলে আপনারা কিন্তু এইভাবে রেখে দিতে পারবেন।
লেগে যায়, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের লকগুলো হচ্ছে কম্পিউটার লক, যারা লক চিনেন আমরা সবসময় উন্নত মানের ম্যাটেরিয়াল ইউজ করি।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ আরো একটা জিনিস দেখাইতে চাই, এই যে হ্যান্ডেলটা দেখুন ভিউয়ার্স, এটাও কিন্তু উন্নত মানের, অনেক উন্নত মানের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাই কেয়ার ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার এফটিসি ব্র্যান্ডের লক, ঠিক আছে?
আচ্ছা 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 হুম হুম ওকে
এটা যে কোনো ব্র্যান্ড চেঞ্জ হতে পারে, কিন্তু উন্নত মানের হবে।
আচ্ছা তো ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিচে ভাই কি কাঠ ইউজ করেন নাকি এখানে
যখন মার্কেটে যেটা থাকে ওইটা আমরা ইউজ করি, ঠিক আছে, ভালো মানের। জি, এটা এখানে কার্ড ইউজ করা আছে, মেহগুনি কার্ড ইউজ করা আছে, যেটা বেসমেন্ট বলে, পায়া বলেন, যেটাই বলেন, ঠিক আছে।
মেহগনি কাঠ ইউজ করা আছে? হুম হুম আচ্ছা ওকে, এই যে এটা দেখে নি, তারপর ভ্যানিটিটা দেখি।
তারপর থাকবে হচ্ছে একটা ভ্যানিটি, চার ডোয়ার একটি অর্ডার, ভিতরে দেখেন বিশাল একটা স্পেস।
ওয়ারড্রোব থাকবে কি, এই যে দেখুন মানে ভাই ফিনিশিং দেখেন, অসাধারণ ফিনিশিং। তার কারণ আমি বলি ভিউয়ার্স, ভাই আপনি তো মানে তৈরি করেন নাকি?
জি, আমি নিজে একজন মিস্ত্রি, আমি নিজেই তৈরি করি, আমি নিজেই প্রস্তুতকারক, নিজেই সেলার।
হ্যাঁ ভাইয়াও কিন্তু একজন মিস্ত্রি। হ্যাঁ মানে সবকিছুই যেহেতু ভাইয়া, তো আপনারা কিন্তু এখানে আসলে পুরো ডিটেলসও যেমন জানতে পারবেন, তারপর ভাইয়ার হাতের ছোঁয়া কিন্তু সবগুলোতে আছে।
জি
তবে এই ভ্যানিটিটা দেখি, অসাধারণ একটা বিশাল ভ্যানিটি ভাই রাখছেন, মানে এখানে একসাথে তিনজন দাঁড়াও কিন্তু সাজুগুজু করা যাবে, বিশাল।
জি ভাই, সাজুগুজু করতে পারবে। এখানে হচ্ছে স্পট লাইট আছে আপনার হচ্ছে, আর এখানে হচ্ছে সলিড বোর্ডের উপর করা, যার কারণে গ্লাসটা ভাঙার কোনো চান্স নেই, ঠিক আছে,
হুম হুম এই যে সলিড বোর্ড চান্স নেই। এই যে দেখুন ভাইয়ার ঘড়ি খুলে যাবে তাও মানে গ্লাস ভাঙবে না, এরকম অবস্থা।
গ্লাস ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা হ্যাঁ
তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার এখানে যা রাখবেন সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ দেখতে পারবেন। ওকে ওয়াও, আচ্ছা অসাধারণ।
এটা থাকবে তিনটা ডয়ার থাকবে এবং সুন্দর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। এখানেও কিন্তু পুরোটা কিন্তু শিট ইউজ করা আছে, অ্যাসেস শিট ইউজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা এই যে
এখানে থাকবে হচ্ছে একটা পাল্লা, দুইটা সেল থাকবে।
ওকে, এই দেখুন ডিজাইনগুলো একদম ম্যাচিং করে কিন্তু খাটের সাথে সবগুলো।
আর এখানে হচ্ছে আপনার টুল দেওয়া আছে,
টুলস আছে, টুলে কিন্তু বসে এই যে দেখেন খুবই সুন্দর করে কিন্তু সাজুগুজু করতে পারবেন, কারণ বিশাল।
ইজিলি সাজুগুজু করতে পারবেন। এখানে দেখেন আমি এখন একজন, আমার দুই পাশে দুইজন ইজিলি দাঁড়াইতে পারবে, সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়া বসতে আমি এখানে দাঁড়ায় কিন্তু সাজুগুজু করতে পারবো, কারণ বিশাল একটা ভ্যানিটি। তো এইটাই ছিল ভিউয়ার্স আমাদের হচ্ছে, যদি আরেকবার আমি দেখাই এই সাইড থেকে পুরোটা আপনারা দেখুন, সব কিছুই আছে, কি নাই এই হচ্ছে প্যাকেজে, কিন্তু দামটা কিন্তু ভাইয়া রাখবে একদম ধামাকা, কারণ আজকে কারখানা থেকে ভিডিওটা হচ্ছে।
বিশাল একটা ভিড়।
তো ভাইয়া আরেকবার একটু বলে দেন কি কি ফ্রি।
প্রথমে থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, খাটটা থাকবে ফুল বক্স, leg side head side same to same design থাকবে এবং গুড়া বিছানা থাকবে এক ইঞ্চি মেহগনি কাঠের, এবং একটি সাইড বক্স থাকবে, মিনি ভ্যানিটি বলতে পারেন।
হ্যাঁ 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 হুম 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 তারপর হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ
তারপর একটি ভ্যানিটি থাকবে, একটি তিন পাল্লা আলমারি থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে।
হুম ওয়ার্ডরোব থাকবে। আর ফ্রি থাকবে হচ্ছে কি ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
সারা Bangladesh ডেলিভারি ফ্রি, সাথে উন্নত মানের একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ম্যাট্রেস ফ্রি থাকবে। তো সবকিছু দিয়ে কারখানা প্রাইসে কত রাখবেন আমাদের কাছে, দর্শকদের কাছে?
আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দশ হাজার টাকা
মানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ দশ হাজার টাকায় Bangladesh এর যে কোনো জায়গায় পাঠিয়ে দিবেন, delivery charge free.
delivery charge free.
Okay, তো ভিউয়ার্স এই
মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাসা যাওয়ার প্রোডাক্ট বুঝা বুঝা পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু জানেন যে শিকদার ফার্নিচার অনেক কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার বানায় বানায়, তো সেই হিসাবে কিন্তু দামটা অনেক কম রাখছে ভাইয়ারা। তো এর পাশাপাশি কিন্তু কিছু যারা আপনারা সোফা খুঁজছেন তাদেরকে সোফা দেখাবো। তো ভাইয়া দেখি সোফা, ওরে ভাই কি সুন্দর সোফা সেট বানাইছেন, অসাধারণ ভাই। ও ভাই বসলে আর উঠতে ইচ্ছা করবে না, তাই না?
বসলে আর উঠতে ইচ্ছা করবে না, ঠিক আছে?
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা আসলে মানে এটা কত সুন্দর লাগতেছে দেখুন ভিউয়ার্স।
রাজকীয় রাজকীয় একটা ভাব আছে, যা রাজকীয়। এবং কালারটা হচ্ছে আপনি চাইলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো ভেলভেটের কালার যে কাস্টমাইজ করার সুযোগ আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ও হ্যাঁ হ্যাঁ
কাপড়ের কালার চেঞ্জ করতে পারবে, সেই ক্ষেত্রে ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবে, ফার্নিচারের ডিজাইন চেঞ্জ করতে পারবে। আমাদের অনেক ডিজাইন আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপর হচ্ছে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমো যেখানে নক দেন, আমরা যে আমাদের ডিজাইনগুলো আছে আপনাদের দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, তবে এটা কত প্রাইস রাখবেন?
এটা হচ্ছে আমরা ষাট হাজার টাকা রাখছি, ষাট হাজার টাকা কফি টেবিল সহ।
এটা ষাট হাজার টাকা রাখবেন। হ্যাঁ এই যে কফি টেবিল কিন্তু সহ, এই যে কফি টেবিলের কিন্তু যে নিচে যেটা পাচ্ছেন এটা কিন্তু সলিড, এটা কাঠ, এটা হ্যাঁ ওকে কাঠ পাচ্ছেন ভাই।
এখানে এটা কিন্তু সলিড কাঠ, সেগুন কাঠের খুব সুন্দর একটা ডিজাইন, এবং হচ্ছে এটা পাঁচ সিটের থাকবে। এটা আপনি একটু বসে দেখেন কত আরামদায়ক।
অসাধারণ একটা, আমি বসলে দেখি কেমন লাগে ভিউয়ার্স। এই যে আমিও বসছি, দেখেন কত আরামদায়ক। ওরে ভাই মানে বসলে আসলে উঠতে ইচ্ছা করে না ভাই, মনে হয় ভিডিও বাদ দিয়ে বসে থাকি। তো কত টাকা বললেন জানি ভাই এটা?
এটা হচ্ছে ষাট হাজার টাকা, সেটের সাথে নিয়ে ডেলিভারিটা ফ্রি থাকবে।
ষাট হাজার টাকা পড়বে। আচ্ছা এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই এটা এটা কি ভাই?
সিঙ্গেল নিলে না, সেটের সাথে নিয়ে। এটা হচ্ছে ডিমান্ড, যাদের হচ্ছে জায়গা কম কিন্তু একটা সোফা দরকার, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা সেটের সাথে নিলে হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু খুব আরামদায়ক এবং হচ্ছে রাজকীয় একটা ভাব আছে।
হুম অসাধারণ। এটা এটা কত ভাই?
এটা হচ্ছে রাখছি হচ্ছে আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। তারপর এই যে একটা হচ্ছে সোফা, হ্যাঁ যদি থ্রি সিটের নেই কত পড়বে?
এটা হচ্ছে থ্রি সিটের আছে, আপনারা চাইলে পাঁচ সিটে নিতে পারবেন। এটা এটা থ্রি সিটে নিলে পড়বে হচ্ছে বা পঁচিশ হাজার টাকা, আর
হ্যাঁ হ্যাঁ আর যদি পাঁচ পাঁচ সিটের নেই?
সেক্ষেত্রে পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
অসাধারণ কিন্তু ভিউয়ার্স এই সোফাগুলো নিতে পারেন। তো ভাইয়া একটু আমাদেরকে আরেকবার, আমরা যেহেতু স্পেশালি ভিডিও করতেছি এই বেডরুম সেটটা, তো এই বেডরুম সেটটা কি কাঠের একটু আরেকবার বলে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এবং গর্জন প্লাই, এবং আমরা যেখানে কাঠের ইউজ করছি আমরা করেছি হচ্ছে মেহগনি কাঠ।
হুম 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 হ্যাঁ মেহগনি কাঠ।
জি
আচ্ছা আর হচ্ছে এখানে কি এই যে এইটা, এই যে এই এইটা হচ্ছে আপনারা এমডিএফ।
জি জি অরিজিনাল এমডিএফ, আর এটা হচ্ছে অরিজিনাল গর্জন প্লাই, ঠিক আছে।
আচ্ছা, গর্জন প্লাই এগুলো দিয়ে হয়েছে।
আর এটা হচ্ছে লো কোয়ালিটির একটা প্রোডাক্ট,
এগুলো ভাইয়া তার আচ্ছা, এই যে এগুলো দিয়েও অনেকে বানায় তাই না?
অনেকে এইগুলো দিয়েও বানায়, এটা হচ্ছে লো কোয়ালিটি, আমরা এগুলো ইউজ করি না, ঠিক আছে।
কিন্তু এগুলো আপনারা ইউজ করেন না। ওকে, অনেক তফাৎ ভাই, অনেক।
এটার ভিতরে এটার ভিতরে কিন্তু অনেকটা একটা তফাৎ আছে।
এই যে দেখেন এটা কি আর এটা কি, তো এই কারণেই কিন্তু ভাইয়াদের হচ্ছে আপনি আমি বললাম যে কোয়ালিটি হিসাবে কিন্তু প্রাইস অনেক কম। তো ভাইয়া গ্যারান্টি কেমন এগুলোর?
আমরা বিশ বছর ঘুণ পোকার গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি দিয়ে থাকি।
কালার গ্যারান্টি। কোনো সমস্যা হলে ভিউয়ার্স আপনারা এইভাবে কারখানায় এসে ফেলাই দিয়ে কিন্তু নতুনটা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি
ওকে, তো ভাইয়া এটার দাম তো বলে দিয়েছেন এক লক্ষ দশ হাজার টাকা, তো Bangladesh এ ডেলিভারি চার্জ ফ্রি।
জি
তো আজকে ভিডিওটা বাড়াবো না, আরও তো আপনাদের অনেক আসতেছে হচ্ছে কি বলে হ্যাঁ আরো ভিডিও আসতেছে।
জি, সামনে অবশ্যই সামনে ভিডিও আসবে।
তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু অবশ্যই কল করবেন। যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এবং হচ্ছে কোয়ালিটি সম্পন্ন পণ্য নিতে চান তারা কিন্তু অবশ্যই শিকদার ফার্নিচারের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।